মধ্যে ফাইভ পার্সেন্ট পপুলেশন হচ্ছে অ্যাডিক্টেড, এবং সেখানে শুধুই যে যুবকরা তা না, যুবক, মেয়ে, ছেলে, তারপর হচ্ছে চাকরিজীবী, অনেক চাকরিজীবী লোক আছে তারা অ্যাডিক্টেড, যার ফলে তাদের সুন্দর আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা দুজনই একই ডিপার্টমেন্ট থেকে পাশ করা, বিয়ে শাদী হলো, তারপরে হঠাৎ ডিভোর্স, কী ব্যাপার? মেয়ে বলছে যে ছেলে যে অ্যাডিক্টেড আমি জানতাম না।
সাভারে যেই মেয়েটি তার বাবাকে ফেসবুকে লাইভে এসে হত্যা করলো, আপনারা কি দেখেছেন? সে ছিল মাদকাসক্ত। শুধু তাই না, সে কিন্তু সমকামীও ছিল। তার মানে আমি যদি এখন মাদকাসক্তর যে সমস্যাটাকে এটিকে বন্ধ না করি, একদিকে সে তো অ্যাবনর্মাল আমরা জানি সেই জায়গায়, এবং সমকামিতাকেও যেভাবে করে উস্কে দেওয়া হচ্ছে, নারী পুরুষের মানে সমান অধিকারের নামে উন্মুক্ত স্থানে কেন সিগারেট খাওয়া যাবে না, মেয়েরা এটি প্রতিবাদ করছে, সেই জায়গাটা অত্যন্ত ভয়ঙ্কর। সুতরাং আমাদের সম্মিলিত নারী প্রয়াসের পক্ষ থেকে প্রত্যেকটি ভাইয়ের জন্য, প্রত্যেকটি বোনের জন্য নিরাপদ স্বাস্থ্যের জন্য সরকারকে এবং বিভিন্ন প্রতিষ্ঠানকে, এবং আমি বলবো যে সেই মূল স্পিরিট আমি এবং আপনারা, আমরা চলুন আমরা এটিতে প্রতিবাদী হই, এটিকে আমরা বন্ধ করার চেষ্টা করি।